তো এগুলো আমরুল শাক, ছোট ছোট ঢেঁড়সের মতন ফল হয়। এই শাকটা খেতে একটু টক টক লাগে। তো আমি এই শাকগুলোকে নিয়ে গিয়ে আমি চাটনি বানাবো। তো শাকগুলোকে তুলে আমি ধুয়ে নিয়েছি। দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। তো গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল গরম করে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তো টমেটো এইভাবে ভাজা হয়ে গলে গেলে আমি এবার চিনি দিয়ে দেবো। তো কোনো জল দেওয়ার দরকার নেই, চিনি দিয়ে এভাবে নাড়তে থাকলে চিনি গলে যাবে। তো চিনি গলে কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি আমরুল শাকগুলো এবার দিয়ে দেবো। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে, তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ঘন হয়ে এলে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আপনারা বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে।